বাইশ মন লাইভ ওয়েটের কিন্তু একটা বিশাল বড় কালো পাহাড় জামালপুর ফেরিঘাট বাজারে দেখতে পাচ্ছেন। ভাই, এটা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
কত বিক্রি হয়েছে এটা? চার লক্ষ তিরিশ কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল জামালপুর ফেরিঘাট বাজার থেকে। এরকম কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে জামালপুর ফেরিঘাটে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। বাইশ মন লাইভ ওয়েট ওজনের কিন্তু একটা গরু। এটা কি নিচে কেডা? এটা কেনা নিচে? এই যে এই যে এই যে আহ আমরা এই গরুটা যারা নিছেন ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। ভাইজান, গরুটা কি আপনি নিছেন?
জি,
ওই কত নিছেন জানি?
চার লাখ তিরিশ তিরিশ
চার লক্ষ তিরিশ হাজার টাকা। ওনারা দাম কেমন চাইছিল?
দাম চাইছিল তো অনেক, আট লাখ টাকা চাইছিল।
আট লক্ষ চাওয়া দাম ছিল। নেওয়া কি ভালো হয়েছে তো না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কি করবেন পালন করার জন্য?
জি, এক মেয়ে একটা বছর পালবো গরুটা।
এটা আরো এক বছর পালবেন?
জি,
আপনি কই থেকে আসছেন?
আমার বাড়ি জামালপুরে।
জামালপুরে। আপনি কি ফার্ম আছে আরো?
আছে,
কয় পিস কালেকশন আছে ফার্মে?
এখন নাই, চার পাঁচটা আছে।
মানে চার পাঁচটা কালেকশন। তো আগামী ছাব্বিশ টার্গেটে কিন্তু এটা পালন করা হবে না? আশা করি আমরা কিন্তু জামালপুরে থাকি।
আসবেন, দেখতে আসবেন
অবশ্যই আশা রাখলো এটা যেন মানে আমার সারা বাংলাদেশের জন্য সবচেয়ে সেরা করে হয়।
ইনশাআল্লাহ।
আপনার জন্য অবশ্যই দোয়া রইলো।
ঠিক আছে।
আপনার ফার্মের নামটা কি?
আমার ফার্মের নাম এম এম অ্যাগ্রো, এম এম অ্যাগ্রো.
জি আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে রাখেন ভিডিওর মধ্যে।
দিয়ে দিব নাম্বার, ওই যে দিয়ে রাখবেন, দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তো ওনারা কিন্তু এই গরুটা নিয়ে নিচ্ছেন। কথা বললাম একটু।
চার লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছেন না? চার লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছেন দর্শক। এই যে দেখুন, এই ভাই কিন্তু সাত পিস গরু এনেছিল আজকের জামালপুরের হাটে, কিন্তু সব থেকে বড় বড় সাত পিস কালেকশন এই যে এইগুলা ছিল। এই গরুটা কিন্তু উনি কিন্তু চার লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছে কিন্তু পালন করার জন্য। এটা আরো এক বছর পালন করবে। তো দর্শক ভাবুন, যদি আরো এক বছর কিন্তু যদি এই গরুটা পালন করে তাহলে কত বড় একটা গরু হবে। একদম মনে হচ্ছে যে আর কি আপনার ছোটখাটো হাতি হাতির মতোই না? তো এটা বাংলাদেশের সব থেকে বড় গরু হতে পারে ইনশাল্লাহ, যদি ওই রকম ভাবে খাউন দাউন আর কি ই করে না। বা এটা কি আপনার গরু আছিল?
আমার কাকার গরু আর কি।
আপনার কাকার গরু না?
জি,
আপনার কাকার কয়টা গরু আছে, কয় পিস কালেকশন আছে এরকম?
এরকম কালেকশন প্রায় পঞ্চাশ পিসের উপরে আছে।
পঞ্চাশ পিসের উপরে না?
জি
তো উনি ওই যে প্রথমে বলেছিলাম, উনি বলেছে যে সত্তর পিস আছে, সত্তর পিস না?
হ্যাঁ, ওরকমই পঞ্চাশ উপরে।
ওনার ফার্মটা মনে হয় তো অনেক বড় একদম না?
হ্যাঁ, অনেক।
তো দর্শক দেখুন, এই যে বিশাল আকৃতির কিন্তু একদম সুটাম দেহের ষাঁড় গরু, এটা কিন্তু নেপালি না, একদম বাঁকা সিংয়ের। তো এটা বিক্রি হয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। এটা দেখার জন্য কিন্তু দর্শক দেখুন প্রচুর পরিমাণ লোকের সমাগম জামালপুর ফেরিঘাট গরুর হাটে কিন্তু। এই যে দেখুন। ঠিক আছে, ভালো থাকবেন।